জট দীর্ঘ সমিতিটা কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো আমরা মামলার নথিপত্র ডিজিটালাইজ করবো এবং মামলার অগ্রগতি অনলাইন চ্যাটিং এর ব্যবস্থা করব। আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে আইনগত কাঠামো প্রণয়ন করব মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব। আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তি বৃদ্ধি করব কিশোর সংশোধনী ব্যবস্থার মানবিকরণ সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব ইনশাআল্লাহ আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম দাবি হচ্ছে সেবা মুখী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলাতন্ত্রকে তন্ত্রকে দলীয় করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব আমলা তন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারের অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব নিয়োগ বদলি পদায়ন প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড সরকারি কর্ম কমিশনের সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব আমরা ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব আমরা রাষ্ট্রীয় সম্পদ চুরি দুর্নীতি স্বজনপ্রীতি দলীয়করণের বিচারহীনতা এবং বিচারের দীর্ঘসূত্রিতা পরিহার করে দুর্নীতির দ্রুত বিচার শাস্তির বিধান করব সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিশেষ আইনি সুরক্ষা দিতে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন আইন প্রণয়ন করব সমাজে শিক্ষায় সমাজের দুর্নীতি বিরোধী মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব আমাদের ষষ্ঠ দাবিটি হচ্ছে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না আমরা ঔপনিবেশিক আমলের আঠারোশো একষট্টি ও আঠারোশো আটানব্বই সালের পুলিশ আইন যুগ বুঝলি করব আমরা গড়ে তুলবো এমন টাকা যেখানে পুলিশ হবে মানব অধিকারের রক্ষক নাগরিকের সেবক আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি প্রদানের স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে ওয়ারেন বা স্পষ্ট কারণ উল্লেখ করতে হবে গ্রেফতারকারী উপলে পুলিশের পদবী ও পরিচয় স্পষ্ট ভাবে জানানো হবে আমরা চালু করবো কমিউনিটি ভিত্তিক পুলিশের এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা র্যাব বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইন কাঠামো তৈরি করবো আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ওই স্থায়ী স্থানীয় পৌরসভা স্থানীয় সরকার মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে এতে যে শহরগুলো আর চাপ বাড়ছে এবং গ্রামীণ অর্থনীতি দুর্বল হচ্ছে আমরা গ্রামের সমৃদ্ধি পূর্ণ দেখে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই আমরা গ্রামে উৎপাদন ও বিনিয়োগের সুযোগ বাড়িয়ে স্বয়ং গ্রাম তৈরি করব আমরা এই স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করব এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যার সমাধান শাসনাধীন ও উন্নয়ন তদারকির দায়িত্ব অর্পণ করব আমরা এই স্থানীয় সরকার কাঠামোর কিছু সংস্কারের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করব এবং স্থানীয় সরকারের এই স্থানীয় উন্নয়নের কেন্দ্রবিন্দু পরিণত করব

তখনই হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ আমরা সংবাদ মাধ্যমের সর্বাত স্বাধীনতায় বিশ্বাস করি এবং যথাযথ আইন ও নীতি কাঠামোর মাধ্যমে সেটি নিশ্চিত করব আমরা প্রেস কাউন্সিলকে যুব উপযোগী এবং কার্যকর করব এছাড়া নির্দিষ্ট কোন ব্যক্তি গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে বহু গণমাধ্যমের প্রতিষ্ঠাতার মালিকানা উত্থিত না হয় রাজনৈতিক দলের স্বার্থে হাতিয়ার না হয় সেটা নিশ্চিত করব

আমরা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবো যেখানে অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না এবং জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে যাতে হাসপাতালে লাগে অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা ইলেকট্রনিক হেলথ রেকর্ড সিস্টেম চালু করব ফলে নাগরিকের হেলথ কার্ড হেলথ আইডি থাকবে সেজন্য চালু করব বাল্যবিবাহ যৌতুক জন্য সচেতনতা বৃদ্ধির কার্যক্রমে ধর্মীয়

নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা ইন্টারনেট এসব মৌলিক সভা সেবা এবং সেবার মান ও প্রাণ প্রকৃতি পরিবেশের সুরক্ষায় হবে আমাদের উন্নয়নের মানদণ্ড আমরা বেকার ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিক ভাতা শিশু ভাতা প্রভৃতি সামাজিক সুরক্ষা সেবাকে নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করব

ডা নদী বিধুত অঞ্চল এবং বঙ্গোপসাগরের কেন্দ্রীয় নিরাপত্তা চাহিদা মাথায় রেখে গড়ে তোলা হবে। রাষ্ট্রীয় শান্তি নিরাপত্তার মিশনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করব। আমাদের সমন্বিত প্রতিরক্ষা অধিদিতে থাকবে সমন্বিত নজরদারি, নাগরিক প্রতিরক্ষা এবং আঞ্চলিক শান্তি ও পূর্ণ ঐক্যের ভাতসামে প্রতিপ্রতিষ্ঠা। প্রিয় বাংলাদেশ আজ থেকে ঠিক 1 বছর আগে এই শুভ দিনারে আমরা শপথ নিয়েছিলাম এই দেশকে সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত করব। আপনারা সেই আহ্বানে সাড়া দেওয়ায় আমরা সবাই মিলে ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করেছি এবং দেশের মানুষের নিজেদের কর্তৃত্ব ফিরে এনেছি আজ আবারও এই সৈনিকরা থেকে আপনাদের আহ্বান জানাচ্ছি আসুন আমরা সবাই মিলে আমাদের নতুন বাংলাদেশ গঠনে। আমাদের সেকেন্ড রিপাবলিকের 24 দফা ইস্তেহার করছি আমাদের প্রথম ধাপটি হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক উপনিবেশিক শৃঙ্খল আই স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণাবুত্থানের জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী হচ্ছে পরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান এক নায়কতন্ত্র পরিবারতন্ত্র শ্যাক্তিবাদী কাঠামোর বিলন করে একই বৈশ্য মহিম গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা মর্যাদা অধিকার সংরক্ষণ করবে এই নতুন সাংবিধান আমাদের রাষ্ট্রের আইন বিচার ও নির্বাহ বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে আমরা জুলাই ঘোষণা মধ্য জুলাই ছদিনে সাংবিধানিক স্বীকৃতি দিতে করব আমাদের দ্বিতীয় দফাটি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার এই জনপদের মানুষের উপনেসু যদি সংগ্রাম 1971 এর মহান মুক্তি যুদ্ধের সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিকার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণঅভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যই আমাদের প্রেরণা আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা শাপলা গণহত্যা আমরা পিলখানা হত্যাকাণ্ড কাণ্ড ও বিচার বহির্ভূত হত্যা সহ ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্ত মূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব। জুলাই গণাভ্যুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আহতদের চিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করে মন তাদের পাশে দাঁড়াবো জুলাইয়ের জাতীয় ঐক্য হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করবো এবং সবসময় কাতিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের পাশে থাকবো আমাদের তৃতীয় দফাটি হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আমরা এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ নৈর্ভিত্তিক মানবিক ও গণমুখী জনসেবাই হবে তাদের মূলমন্ত্র একই সঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিযুক্ত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতা হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ও গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব এবং রাষ্ট্র নির্বাচন নির্বাচিত ব্যয় নির্বাহের আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব দাস করব এবং শতযোগ্য যোগ্য প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সৃষ্টি করব আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা আইন সংস্কার আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবহার

আমাদের আমরা <turbulent sin Matthew>

पोइ न right.